পেঁয়াজের এই ব্যবহারটি যদি আপনি জানতে পারেন, আপনি যদি পেঁয়াজ এভাবে করে আপনার চুলে লাগাতে পারেন, তাহলে আপনার চুল এত দ্রুত লম্বা হবে, এত বেশি ঘন কালো ও মোটা হবে যা দেখলে আপনি নিজে অবাক হয়ে যাবেন। এটি চুলকে তো লম্বা করবেই, এর সাথে মাথার চুল পড়া একদমই বন্ধ করে দিবে। অনেকেরই দেখা যায় মাথা থেকে অতিরিক্ত মাত্রায় চুল ঝরে পড়ে, এটি ব্যবহার করলে চুল ঝরে পড়ার সমস্যা একদমই দূর হয়ে যাবে। এছাড়াও এটি রুক্ষ সূক্ষ্ম খসখসে ড্যামেজ চুলকে অনেক বেশি সফট এবং সিল্কি করবে, অনেক বেশি সুন্দর করে তুলবে। আমি আপনাদেরকে যেভাবে করে পেঁয়াজ আজকে চুলে ব্যবহার করতে বলবো, আপনারা সেভাবে করে ব্যবহার করুন, আপনাদের চুলের যাবতীয় সমস্যার সমাধান হয়ে যাবে। চুলের জন্য আপনারা অনেক বেশি উপকার পাবেন। চুলের জন্য উপকারী এই রেমেডি তৈরি করার জন্য আমাদের প্রথমে নিতে হবে পেঁয়াজ। মাঝারি সাইজের দুটি পেঁয়াজ আমি এখানে নিয়েছি, আপনারাও চেষ্টা করবেন এরকম মাঝারি সাইজের দুটি পেঁয়াজ নেয়ার। পেঁয়াজ আমাদের চুলের জন্য খুবই উপকারী। চুলে পেঁয়াজ ব্যবহার করলে মাথার চুল পড়া একদমই বন্ধ হয়ে যায়। শুধু যে চুল পড়া বন্ধ হয় তাই কিন্তু নয়, এটি ব্যবহার করলে মাথায় নতুন করে চুল গজায়। পেঁয়াজে থাকে সালফার নামক উপাদান, যা ব্যবহার করার ফলেই কিন্তু মাথা থেকে চুল ঝরে পড়া বন্ধ হয় আর মাথায় নতুন করে চুল গজায়। আর যেহেতু মাথা থেকে চুল ঝরে পড়া বন্ধ হয়, এজন্য চুল খুব দ্রুত লম্বা হয়। পেঁয়াজ এমন একটি উপাদান, আপনি যেভাবে এটি চুলে ব্যবহার করেন না কেন সেভাবে এটি আপনার চুলের জন্য খুব উপকার করবে। বিশেষ করে মাথা থেকে চুল ঝরে পড়া বন্ধ করার জন্য এটি খুবই কার্যকরী একটি উপাদান। তো আমরা যে কাজটি করব, দুটি পেঁয়াজের খোসা ছাড়িয়ে নেব। এরপরে দেখুন আমি যেভাবে পেঁয়াজের মাঝ বরাবর কেটে নিচ্ছি, আপনারা ঠিক সেভাবে করে পেঁয়াজ দুটির মাঝ বরাবর কেটে নেবেন। যখন পেঁয়াজের মাঝ বরাবর কাটা হয়ে যাবে তখন আমরা নিয়ে নেব একটি পাত্র, আর পাত্রের ভিতরে ঠিক এভাবে করে পেঁয়াজগুলোকে বসিয়ে দিব। চুলকে ভালো রাখার জন্য, চুল পড়া বন্ধ করার জন্য বা চুলকে লম্বা কালো ঘন করার জন্য আমাদের সবারই কিন্তু চুলের যত্ন নেওয়া উচিত। আর সেই চুলের যত্ন যদি আপনারা এরকম ঘরোয়া উপায়ে করেন তাহলে কিন্তু আপনাদের চুলের কোনো ক্ষতি ছাড়াই আপনারা চুলকে অনেক বেশি সুন্দর করে নিতে পারবেন। তো পেঁয়াজগুলো দেওয়ার পরে আমরা এখানে অ্যাড করে দিচ্ছি পানি। এক গ্লাস পরিমাণ পানি আমাদেরকে এখানে অ্যাড করতে হবে। মোটামুটি পেঁয়াজগুলো ডুবে যায় এরকম পরিমাণ পানি দিতে হবে। এরপরে পাত্রটি আমরা চুলার উপর বসিয়ে দিয়েছি। চুলার উপর দিয়ে মিডিয়াম আঁচে আমাদেরকে বেশ কিছুক্ষণ জাল দিতে হবে। আর এগুলো জাল দেওয়ার মাঝখানে আমরা কিন্তু এখানে আরও কিছু উপাদান অ্যাড করব, যে উপাদানগুলো অবশ্যই আপনারা অ্যাড করে দিবেন। তো প্রথমে আমরা এখানে যে উপাদানটি অ্যাড করে দিচ্ছি তা হচ্ছে চা পাতা। চা পাতাকে বলা হয় ন্যাচারাল কন্ডিশনার, যা ব্যবহার করলে চুল অনেক বেশি সিল্কি হয়, অনেক বেশি সুন্দর হয়। খসখসে ড্যামেজ চুলকে সিল্কি করতে চা পাতা খুবই ভালো কাজ করে। অনেকেরই দেখা যায় অল্প বয়সে মাথার চুল পেকে সাদা হয়ে যায়। চা পাতা ব্যবহার করলে অকালে চুল পাকার সমস্যা একদমই দূর হয়ে যায়। এছাড়াও চা পাতা ব্যবহার করলে চুলের গোড়া অনেক বেশি মজবুত হয়। চা পাতায় থাকে ক্যাফেন নামক উপাদান, যা চুলের গোড়াকে অনেক বেশি মজবুত করে রাখে। আর যেহেতু চুলের গোড়া অনেক বেশি মজবুত হয়, এ কারণে মাথা থেকে চুল ঝরে পড়ে না। নেক্সট আমরা এখানে অ্যাড করে দিব চিনি। চিনি খেলে আমাদের অনেক বেশি ক্ষতি হতে পারে, বাট চিনি কিন্তু আমাদের চুলের জন্য অনেক বেশি উপকার করে। বিশেষ করে আমাদের মাথার স্কাল্পে যে জমে থাকা ময়লা তা পরিষ্কার করতে সাহায্য করে। এটি মাথার স্কাল্পের ডেড সেল দূর করে দেয়, যার ফলে মাথার ত্বকে রক্ত সঞ্চালন ভালো হয় আর চুল অনেক বেশি ভালো থাকে। চুলের গোড়া অনেক বেশি মজবুত হয়, চুল পড়া বন্ধ হয়, চুল লম্বা হয়। নেক্সট আমরা এখানে অ্যাড করে দিব হলুদের গুঁড়া।
আপনারা হয়তো বা একটু অবাক হচ্ছেন, ভাবছেন যে হলুদের গুঁড়া আবার চুলের জন্য ব্যবহার করা হচ্ছে, এটা আবার চুলের জন্য কিভাবে উপকার করবে। বন্ধুরা, আপনারা জানলে অবাক হবেন, হলুদের গুঁড়াও কিন্তু আমাদের চুলের জন্য খুব উপকারী। হলুদের গুঁড়ায় থাকা অ্যান্টিসেপটিক এবং অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টিজ আমাদের মাথার স্কাল্পে জমে থাকা বিভিন্ন ধরনের দূষিত পদার্থ বা যে কোনো ধরনের ইনফেকশন দূর করতে সাহায্য করে। এছাড়াও মাথার খুশকি, উকুন দূর করার জন্য হলুদের গুঁড়া খুব ভালো কাজ করে। আর যে উপকারটার কথা না বললেই নয়, তা হলো হলুদের গুঁড়া ব্যবহার করলে অকালে চুল পাকার সমস্যা একদমই দূর হয়ে যায়। যাদের মাথার চুল পেকে সাদা হয়ে গেছে তারা এটি ব্যবহার করলে মাথার সাদা পাকা চুল তো কালো হবেই, এছাড়াও মাথায় নতুন করে যে চুলগুলো গজাবে তা কালো হয়ে গজাবে, সাদা হয়ে গজাবে না। এখন নিশ্চয়ই আপনারা বুঝতেই পারছেন হলুদের গুঁড়া আমাদের চুলের জন্য কতটা উপকারী। আপনারা যারা নিয়মিত আমার চ্যানেলটি দেখেন, এখানে আপনারা জানেন যে হেয়ার কেয়ার এবং স্কিন কেয়ারের ভিডিও দেওয়া হয়। তো আপনারা যারা আমার চ্যানেলটি আগে থেকেই সাবস্ক্রাইব করে আছেন, আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। যারা চ্যানেলে নতুন তাদেরকে বলবো যে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর বেল আইকনটি অন করে রাখবেন, যেন আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পান এবং আমার ভিডিওটি দেখে নিতে পারেন। তো আবারও চলে আসি রেমেডির কথায়, যে রেমেডিটি কিভাবে তৈরি করতে হবে। তো দেখুন, আমি কিন্তু বেশ কিছুক্ষণ ধরে জাল দিয়ে নিচ্ছি। মোটামুটি আট থেকে দশ মিনিট আমাদেরকে জাল দিয়ে নিতে হবে। যদি আমরা আট থেকে দশ মিনিট জাল দিয়ে নিই, তাহলে এখানে যে উপাদানগুলো আমি ব্যবহার করেছি, উপাদানগুলোর ভেতরে থাকা আমাদের চুলের জন্য উপকারী প্রপার্টিসগুলো এই পানির সাথে খুব ভালো করে মিশে যাবে। যখনই এই পানির সাথে মিশে যাবে তখনই কিন্তু এই পানিটি আমাদের চুলের জন্য খুব উপকারী হয়ে উঠবে। আজ যে রেমেডি আপনাদেরকে আমি তৈরি করে দেখাচ্ছি, এটা যে চুলের জন্য কতটা উপকারী তা আপনারা ব্যবহার করার পরেই বুঝতে পারবেন। তো আট থেকে দশ মিনিট জাল দেওয়ার পরে আমি চুলাটি বন্ধ করে দিয়েছি। চুলাটি বন্ধ করে দেওয়ার পরে আমাদেরকে একটি ঢাকনা দিয়ে ঢেকে রাখতে হবে। আমাদের কিন্তু এই যে ঢাকনা দিয়ে ঢেকে রাখতে হবে প্রায় এক ঘন্টার মতো। যদি আমরা এক ঘন্টার মতো এভাবে করে ঢাকনা দিয়ে ঢেকে রাখি, তাহলে এটি চুলের জন্য আরও বেশি কার্যকরী হয়ে উঠবে, আরও বেশি পাওয়ারফুল হয়ে যাবে। তো এক ঘন্টা ধরে ঢেকে রাখার পরে আমরা কিন্তু এই যে ঢাকনাটি তুলে নিচ্ছি, এটা কিন্তু এখন অনেক বেশি পাওয়ারফুল হয়ে গেছে। তো আমাদের এখন যে কাজটি করতে হবে, একটি ছাঁকনির সাহায্যে আমরা ছেঁকে নিব, কারণ এখানে যে লিকুইড উপাদান পাবো সেই লিকুইড উপাদানই আমাদের চুলের জন্য ব্যবহার করতে হবে। কিভাবে ব্যবহার করতে হবে তা আমি আপনাদেরকে বিস্তারিত জানিয়ে দিব বা বলে দিব। আমি আপনাদেরকে যেভাবে করে ব্যবহার করতে বলবো অবশ্যই কিন্তু আপনারা সেভাবে করে ব্যবহার করবেন। তো দেখুন, আমি ছেঁকে নিয়েছি। ছেঁকে নেওয়ার পরে এই যে পানি পাওয়া গেল, এটিই হলো সেই পানি যা ব্যবহার করলে মাথার চুল পড়া একদমই বন্ধ হয়ে যাবে, চুল খুব দ্রুত লম্বা হবে, কালো ঘন হবে। এক কথায় বলতে গেলে এটি চুলের যাবতীয় সমস্যার সমাধান করবে। এটি মূলত একটি হেয়ার টনিক, হেয়ার টনিক হিসেবে আপনারা ব্যবহার করতে পারবেন। তো এখন আপনাদেরকে বলবো যে এটি আপনারা কিভাবে ব্যবহার করবেন। এটি ব্যবহার করার জন্য আপনারা একটি হেয়ার স্প্রে বোতল নিয়ে নেবেন। আমি এই যে একটি হেয়ার স্প্রে বোতল নিয়ে নিয়েছি। এই ধরনের হেয়ার স্প্রে বোতল কিন্তু এখন কসমেটিক্সের দোকানে বা যে কোনো মামাদের কাছে যারা প্লাস্টিক বিক্রি করে, প্লাস্টিকের জিনিসপত্র, তাদের কাছে অ্যাভেলেবেল কিনতে পাওয়া যায়। দশ টাকা বা বিশ টাকা দাম নিবে। অবশ্যই আপনি একটি হেয়ার স্প্রে বোতল কিনে নেবেন। তাহলে যখনই আপনি রেমেডি তৈরি করবেন তখন কিন্তু এই ধরনের লিকুইড রেমেডিগুলো হেয়ার স্প্রে বোতল দিয়ে ব্যবহার করতে পারবেন। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমি হেয়ার স্প্রে বোতলে ভরে নিয়েছি। এভাবে করে আপনারা ভরে নেবেন, এরপরে এটি চুলে অ্যাপ্লাই করবেন।
গোসল করার এক ঘন্টা আগে এটি আপনারা আপনাদের মাথার স্কাল্পে এবং পুরো চুলে খুব ভালো করে স্প্রে করে নেবেন। এক ঘন্টা পরে যখন গোসল করবেন তখন চুলে শ্যাম্পু করে চুল ধুয়ে নেবেন। সপ্তাহে দুই থেকে তিন দিন এটি ব্যবহার করবেন। এই রেমেডিটি একবার তৈরি করে আপনারা এক সপ্তাহের বেশি সময় ধরে ব্যবহার করতে পারবেন। শীতকালে যদি এটা আপনারা বাইরে রাখেন তাহলেও এটি ভালো থাকবে। আর যদি আপনারা গরমের সময় এটি তৈরি করে ব্যবহার করতে চান সেই ক্ষেত্রে আপনারা সংরক্ষণ করার জন্য ফ্রিজের নর্মালে রেখে দিবেন। ব্যবহার করার এক ঘন্টা আগে এটি ফ্রিজ থেকে বের করবেন, নর্মাল টেম্পারেচারে আসলে তারপরে এটি চুলে ব্যবহার করবেন। তো আশা করি আমার আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওতে লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করবেন। এরকম হেয়ার কেয়ার এবং স্কিন কেয়ারের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।